আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো না। আপনারা সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি ড্রেস কালেকশন। ড্রেসগুলো খুবই সুন্দর, আর আপনাদের বয়স অনুযায়ী সবগুলো ড্রেস পাওয়া যাবে। একদম 0 থেকে 12 বছর পর্যন্ত বয়সের বেবিদের জন্য ড্রেসগুলো পাবেন। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ছবি স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের সব প্রসেসিং বলে দিব। তো আর দেরি না করে এখনই আপনারা ছবি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। বয়স অনুযায়ী আলাদা আলাদা প্রাইস, তাই সবগুলোর প্রাইস ভিডিওতে বলা পসিবল হচ্ছে না। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি ডিটেলসে সব কিছু বলে দিব। ভিউয়ার্স, সবাই আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন। নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।